আগামী কিছুদিন পরেই নির্বাচন আসছে। আপনি কি মনে করেন যে ভারতের সাথে সম্পর্ক আমাদের কবে নাগাদ আবার স্বাভাবিক হবে, বা bangladesh ভারতের কূটনৈতিক সম্পর্কটাকে আপনি এখন কিভাবে দেখছেন?
ভারতের সাথে bangladesh এর যে সম্পর্কটা আছে এটা আসলে অত্যন্ত জটিল একটা সমীকরণে দাঁড়িয়ে আছে, যেখানে খুব সহসা আমি কোনো মানে শান্তি অথবা ধরেন যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা আমি দেখছি না। কেন দেখছি না? পয়েন্ট নাম্বার 1, সীমান্তে হত্যা বন্ধ হয় নাই। পয়েন্ট নাম্বার 2, এখন পর্যন্ত পুশিন চলতেছে। পয়েন্ট নাম্বার 3, তিস্তা সহ 54টা নদীর ওপরে তারা প্রায় ৫,০০০-এর মতো বাঁধ লাগিয়েছে এবং এই নদীগুলোর পানি বন্টন নিয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট সুরাহা হয়নি।
অভিন্ন নদীর যে সুরাহা হয়নি,
গঙ্গা চুক্তি, পদ্মা গঙ্গার যে চুক্তি আছে এটা আগামী বছর শেষ হয়ে যাচ্ছে, এটা রিনিউ হবে কিনা সেটা নিয়ে এখন পর্যন্ত কথা আগায়নি। bangladesh এর সাথে india র যে ট্রেড ইমব্যালেন্স আছে এটা এখনো ঠিক হয়নি।
অনেক পার্থক্য।
bangladesh এর এগেইনস্টে তাদের যে মিডিয়া প্রোপাগান্ডা আছে এটা এখনো চলতেছে এবং যেহেতু india মনে করে যে বিশ্বব্যাপী হিন্দুদের তারা হচ্ছে অভিভাবক এবং bangladesh এ যেহেতু হিন্দু ধর্মীয় লোকজন আছে, কিছু হোক বা না হোক তারা এই মাইনরিটি কার্ড bangladesh এর এগেইনস্টে আজ পর্যন্ত খেলে যাচ্ছে। ভারতের অন্তত দুইটা দূতাবাসে ৫ই আগস্টের পরে আমাদের জাতীয় পতাকা পোড়ানো হয়েছে এবং দূতাবাসে আক্রমণ করা হয়েছে। ভারতে এই মুহূর্তে তাদের নাগরিক যারা আছে তাদেরকে ছাঁকনি করে যাদেরকেই পাগল, দুর্বৃত্ত, সন্ত্রাসী পাওয়া যাচ্ছে তাদেরকে বাঙালি পরিচয় দিয়ে bangladesh এ পুশিন করার চেষ্টা করা হচ্ছে। সর্বোপরি bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, তার বিশিষ্ট মন্ত্রীসমূহ, তার সাবেক পুলিশ প্রধান, নিরাপত্তা উপদেষ্টা এবং গোয়েন্দা প্রধান, তারা সবাই এই মুহূর্তে দিল্লি এবং কলকাতায় অবস্থান করছে এবং ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে তাদেরকে দিয়ে একটা এভিল ক্যাবিনেট বা শয়তানের সংসদ তৈরি করেছে। তাদেরকে ভারত খাওয়াচ্ছে, তাদেরকে ভারত পড়াচ্ছে, তাদেরকে ভারত নিরাপদে থাকতে দিচ্ছে এবং তাদেরকে সোশ্যাল মিডিয়া সহ সব ধরনের যোগাযোগ উন্মুক্ত করে দিয়েছে। মানুষের বিপদ আপদ হয়, রাষ্ট্রেরও বিপদ আপদ হয়। bangladesh এর মহাবিপদ হচ্ছে এইটা যে bangladesh এর গত ১৫ বছরের প্রধানমন্ত্রী এবং তার পুরো মন্ত্রী পরিষদ এই মুহূর্তে ভারতে অবস্থান করছে। এই বিপদের মুদ্রার এক পাশ হচ্ছে এইটা। কেন বিপদ? কারণ আমার সম্ভাব্য শত্রু রাষ্ট্রের সাম্প্রতিকতম প্রধানমন্ত্রী যদি তার পুরা ক্যাবিনেট, গোয়েন্দা প্রধান, পুলিশ প্রধান নিয়ে আমার কাছে অপেক্ষা করে, আমি কি করব? আমি তাদের কাছ থেকে প্রত্যেকটা তথ্য বের করে নিব।
এক্স্যাক্টলি।
তাহলে প্রত্যেকটা তথ্য যখন আপনি আমার জেনে যাবেন, আপনি যখন আমার সাথে দাবা খেলতে বসছেন এবং আমার ফিউচারের প্রত্যেকটা চাল আপনি জানেন, আপনার সাথে আমি খেলা জিতবো?
কখনোই না।
জেতা অসম্ভব। এটা হচ্ছে মুদ্রার একটা পিঠ। মুদ্রার আরেকটা পিঠ যেটা হচ্ছে, এই যে এভিল ক্যাবিনেট বা শয়তানের সংসদটা যে ওখানে বসে আছে, তাদের সমর্থক, তাদের মুরিদ, তাদের সাগরেদ বাংলাদেশের প্রশাসন তো বটেই, জনসাধারণের ভেতরেও তারা আছে। তাহলে ওই শয়তানের সংসদে যে বিল পাশ হয়, এইটা এইখানে যারা আছে তারা বাস্তবায়ন করে।
বাস্তবায়নের।
সচিবালয়ে আগুন লাগলো, রিসেন্টলি লাগলো হচ্ছে এয়ারপোর্টে। আপনি একটা দোষ দিতেই পারেন যে আচ্ছা আগুন লাগলে পরে এটার জন্য শাস্তি দেওয়া হয় না যারা আগুনের দায়িত্বে থাকে, এই জন্য বোধহয় এগুলো রিপিট হচ্ছে। বর্ষা চলে গেছে, বসন্ত আসছে, শীত আসতেছে, ড্রাই সিজন, আগুন লাগছে। একটা আন্তর্জাতিক বিমানবন্দর, তার তো আন্তর্জাতিক লাইসেন্সই পায় হচ্ছে তার এই ফায়ার সেফটি ক্যাপাসিটি থাকার উপর ভিত্তি করে।
এক্স্যাক্টলি, ডেফিনেটলি।
সেইখানে আপনি 7-8 ঘন্টা ধরে আগুন জ্বলতেছে কিভাবে? It's not so simple, not so easy. So ওই যে আমি বললাম যে শয়তানের সংসদ থেকে যে বিল এবং সিদ্ধান্ত পাশ হয়ে আসে, বাংলাদেশে থাকা সাগরেদ এবং মুরিদ যারা আছে তারা এটা এখন পালন করতেছে।
আপনার কথার প্রেক্ষাপটে আমি ছোট্ট করে একটু ইন্টারাপ্ট করি, খুবই দুঃখিত। আপনি জানেন যে কিছুদিন আগে ভারতের যে ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে, তো আমরা নেটিজেনদেরকে দেখি অনেকেই আলোচনা সমালোচনা করছেন, অনেকেই বলছেন যে আসলে ভারত যখন তাদের এই সুবিধাটা বাতিল করলো তখন কিন্তু bangladesh নিজের সক্ষমতা দেখালো। সিলেটের বিমানবন্দর থেকে আমাদের রপ্তানি কার্যক্রম শুরু হলো এবং ঢাকার এয়ারপোর্ট থেকে রপ্তানি কার্যক্রম শুরু হলো। তারা বলছেন যে এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ, কারণ যখন ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, যখন আমরা সক্ষমতা অর্জন করলাম, তখন আমাদের এই সক্ষমতাকে ভেঙে দেওয়ার একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে অনেকে বলছেন যে বিমানবন্দরে আগুন লাগানো হয়েছে। দুঃখিত আপনাকে ইন্টারাপ্ট করার জন্য। আপনি কি তাই মনে করেন?
আমি নিশ্চিত নই, বাট আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের এগেইনস্টে সাবেক প্রধানমন্ত্রীর সেই শয়তানের মন্ত্রী পরিষদের পরামর্শে যা করছে তা এত শর্ট টার্ম না, সে দীর্ঘমেয়াদে করার চেষ্টা করছে। সো এই দীর্ঘমেয়াদের করার ভেতরে এটা একটা অংশ হতে পারে। কারণ আপনি যখন আন্তর্জাতিক বিমানবন্দরে সাফল্যের সাথে এই কাজটা করতে পারেন, যেই মুহূর্তে বিমান উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা যখন বিমানের চেয়ারম্যান হয়ে যখন ওখানে একটু শৃঙ্খলা আনার চেষ্টা করলো, তখন এই ধরনের একটা ঘটনা আসলে অনেক ধরনের ইঙ্গিতই দেয়। তো আপনি শুরুতে যে প্রশ্নটা করেছিলেন যে ভারতের সাথে কি আমাদের আর সুযোগ আছে কিনা, খুব ক্ষীণ দেখতে পাচ্ছি এই জায়গায়। কারণ এই যে আমি আপনাকে প্রেক্ষাপটটা বর্ণনা করলাম, আপনি শেখ হাসিনা bangladesh এর আন্তর্জাতিক আদালতের একজন আসামি, তাহলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হওয়ার কথা। সেই ওয়ারেন্টের কপি নিশ্চয়ই এম্বাসিতে পৌঁছানো উচিত, কারণ অ্যাটলিস্ট শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা দুজন তো india তে আছে বলে আমরা নিশ্চিত জানি। সুতরাং এই দুজনের গ্রেপ্তারি পরোয়ানা তো ওখানে যাওয়ার কথা। তো আফসোসের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সব জানার পরেও ভারত শেখ হাসিনাকে কি ফেরত দেবে?
না,
ফেরত দেবে না। কিন্তু আমরা আদানির ঋণের টাকা দিতে বাধ্য।
বিদ্যুৎ।
সুতরাং এই রকম পরিস্থিতিতে ফ্রেন্ডশিপ হয় না।
ইনসাফ জিন্দাবাদ, সত্যের এই পথ গড়ব মোরা সোনার বাংলা, নিলাম আজ শপথ।
জনতারই স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর, সৎ সাহসীর দল ভাঙবেই শোষণের এই ঘর।
জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্লোল। জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্লোল।